মালয়েশিয়ার শেষ সুন্দর কিছু মুহূর্ত। পার্কে ঘোরাঘুরি করার পর পছন্দের ড্রেস পরে পরের দিন সকালে চলে গেলাম টুইন টাওয়ারের দিনের সৌন্দর্য দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আইসিটি স্নোয়াকে হাঁটাহাঁটি করার পর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা নাস্তা করার পর পাশে দেখলাম একটা সুন্দর পার্ক। এই পার্কটার নামটা ভুলে গেছি আমি, যেহেতু অনেকগুলো পার্ক একসাথে। এই পার্কে গিয়ে এর সৌন্দর্য দেখে তো বাচ্চারা দৌড়ে চলে গেছে। বাচ্চাদের পছন্দের ডোরিমন পেয়ে গেছে। এটা ধরে তো বাচ্চারা কি যে দুষ্টামি, এটা বিনোদনের জন্য রেখেছে পার্কের সামনে। আমার ছেলে বলতেছে এটা নাকি বাঙালি ভাই, তাকে টাকা দিতে হবে। সে চলে আসছে তার বাবার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ছেলে এটা দেখে আমরা অনেকটা খুশি হয়ে গেছি। সে বাল্লুকে টাকা দিয়েছে, দেওয়ার পরে তারপর আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে যাচ্ছি। যেহেতু সন্ধ্যার পরে পার্কের সৌন্দর্য অনেক বেশি ফুটে ওঠে, সবাই যায় ঘুরতে। প্রথমে ঢুকে আমাদের চোখের সামনে পড়লো ড্রাগন ট্রেন। ট্রেনের ডিজাইনটা অনেক সুন্দর। এখানে গিয়ে দেখলাম আনকমন আনকমন কিছু রাইডস আছে। বাচ্চারা দেখে আসলে চলে গেছে রাইডসে চড়ার জন্য। যেহেতু আমাদের হাতে সময় নাই, রাত হয়ে গেছে, আমরা হোটেলে ফিরবো, তারপর হোটেলে ফিরে আমাদের ব্যাগ গোছাতে হবে। পরের দিন সকালে যেহেতু আমরা ব্যাংককে চলে যাবো, সেজন্য তাড়াহুড়ো করে হোটেলে যাব। কিন্তু বাচ্চারা তো কিছুতে মানতেছে না। বাচ্চারা বলতেছে আমরা যেহেতু পার্কে আসছি আমরা ঘুরবো, দেখবো। আর এখানে গিয়ে দেখলাম যে মোরগের ট্রেন, আনকমন আনকমন কিছু রাইডস দেখলাম, যেগুলো দেখে ছোটদের পাশাপাশি কিন্তু আমরা বড়রাও চেয়েছিলাম চড়বো, কিন্তু সময় না থাকার কারণে আর চড়তে পারি নাই। দেখে আমরা চলে আসছি গাড়ি নিয়ে হোটেলে। হোটেলের পাশে যে রেস্টুরেন্ট আছে ওটাতে বসে আমরা রাত্রে সামান্য খাবার খেয়ে নিলাম। যেহেতু আমাদের খিদা ছিল না, বিকালে খাবারটা আমরা দেরি করে খেয়েছি, সেই জন্য বাচ্চারা যেটা খেতে চেয়েছে বাচ্চাদেরকে দিয়েছি। আমরা চা দিয়ে পরোটা দিয়ে খাওয়ার পর হোটেলে গিয়ে দেখতেছি বাহিরে বারোটা বাজে তখন বাজি ফুটাচ্ছে। এটা হচ্ছে যেহেতু ক্রিসমাস ডে ছিল, ক্রিসমাস ডে উপলক্ষে অনেক আনন্দ করছে, এটা কিছুক্ষণ দেখলাম। পরে রাত্রে ঘুম গেলাম। ঘুম যাওয়ার পরে সকালবেলা উঠে সব কিছু গুছিয়ে রেডি হচ্ছি, আমরা যাব আমাদের পছন্দের একটা জায়গায় ঘুরতে। যেহেতু মালয়েশিয়া থেকে চলে যাব আর ওইটা দিনের পরিবেশটা দেখতে পাই নাই, রাতের পরিবেশটা দেখছি, সেজন্য সবাইকে বললাম চলো আমরা দিনের পরিবেশটা একটু দেখতে যাই। কিন্তু অন্যান্য যারা মেম্বার আছে ওরা যেতে পারে নাই, কারণ ওরা ব্যাগ গোছানোর একটা ব্যাপার আছে, বাচ্চা কাচ্চা রেডি করার ব্যাপার আছে, ওরা যায় নাই। গ্র্যাবে কল দিয়ে গাড়ি একটা নিয়ে আমরা চলে যাচ্ছি টুইন টাওয়ারের দিনের সৌন্দর্য দেখার জন্য। যেহেতু আগে রাতের সৌন্দর্য দেখেছি, আমার ছেলে যেহেতু যায় নাই এর আগে, সে বলতেছে আম্মু রাতের সৌন্দর্য দেখতে পারছি, দিনের সৌন্দর্য তো দেখতে পারলাম না, চলো আমরা একটু দেখে আসি। যেহেতু আমাদের হাতে একটু সময় আছে, আমাদের ফ্লাইট হচ্ছে দিনের ছয়টা বাজে, আমরা একটা বাজে এয়ারপোর্টে যাবো, সেজন্য চিন্তা করলাম একসাথে রেডি হয়ে যাই, সকালবেলা গিয়ে টুইন টাওয়ারের দিনের সৌন্দর্যটা একটু দেখে আসি। যাই হোক আমরা চলে আসছি, এসে দেখে তো আলহামদুলিল্লাহ এত ভালো লাগছিল। বাহিরের দেশগুলোতে এই একটা ডিফারেন্ট, দিনের পরিবেশটা হচ্ছে নীরব, রাতের পরিবেশটা হচ্ছে জমজমাট। দিনের পরিবেশটা একরকম সুন্দর লাগে, রাতের পরিবেশটা আরেক রকম সৌন্দর্য ফুটে ওঠে। আমরা টুইন টাওয়ারের সামনে গিয়ে আশেপাশের পরিবেশটা একটু দেখতেছি, আর ছেলে মেয়ে দুজনে দৌড়ে চলে গেছে টুইন টাওয়ারের পিলার ধরার জন্য। এই যে হাত ধরে কিছুক্ষণ হাঁটলাম, যেহেতু গেছি পছন্দের জায়গায় ঘুরতে, একটু ফটোশুট করে নিলাম সবাই মিলে। পছন্দের ড্রেস পরে পছন্দের জায়গায় ঘুরতে যাওয়ার আনন্দটা কিন্তু অন্যরকম। আর এদিকে আমার ছেলে দেখেন টুইন টাওয়ারের পিলার চেক করতেছে, এটা কিসের বা কীরকম দেখতে। যাই হোক বাচ্চাদের মাথা যেটা আসে ওইটা করে তারপর আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি।
টুইন টাওয়ারের ভিতরে আর যাই নাই, কারণ যেহেতু আমাদের হাতে সময় নেই, আমরা জাস্ট গেছি বাইরের পরিবেশটা একটু দেখবো, আর বিশেষ করে ছেলেকে একটু দেখাবো আর একটু ফটোশুট করে নিব। যেহেতু পছন্দের ড্রেস পরেছি লাল সাদা, লাল সাদা ড্রেসের সাথে একটু ফটোশুট করব। যেতে যেতে যখন সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পর একটা গাছ দেখলাম, গাছটা এত সুন্দর লাগতেছিল, মা ছেলে মেয়ে সবাই মিলে একটু ফটোশুট করে নিলাম। তারপর আবার একটু সামনের দিকে গেলাম, যাওয়ার পরে ওরা দুই বন্ধুকে দাঁড় করিয়ে দিলাম ফটোশুট করার জন্য। আসলে আমরা আমাদের মতো করে এনজয় করতেছিলাম। আর এদিকে ছেলেকে মেয়েকে বললাম তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা একটু জানাও। ছেলে মেয়ে তো মহাখুশি, কারণ রাতের পরিবেশও দেখতে পারছে, দিনের পরিবেশও দেখতে পারছে। আর এদিকে ছেলে দেখেন টুইন টাওয়ারের সামনে এসে কিভাবে পোজ দিয়ে ছবি তুলছে, আমিও তুললাম, মেয়েও তুললো। আসলে শেষ মুহূর্তে সময়গুলো একটু এনজয় করতেছিলাম ভালো করে, যেন স্মৃতিগুলো থাকে মেমোরিতে। মা মেয়ে যেহেতু একই রকম ড্রেস পরছি, আমার মেয়ের খুব ইচ্ছা সুন্দর একটা জায়গায় গিয়ে আমার হাত ধরে ঘুরবে। মেয়ের ইচ্ছাটাও ফিল আপ করলাম। ফিল আপ করার পরে তারপর আস্তে আস্তে জনা দিয়ে গেলাম, মেয়ে জনার পাশে বসে একটু ফটোশ্যুট করে নিল। আর এই হচ্ছে একটা সিটি ট্যুরের বাস, এটা করে সিটি দেখা যায়, মালয়েশিয়া শহরটা ঘুরে দেখা যায়। আমরা এটাতে যাই নাই যেহেতু আমাদের হাতে সময় নাই। পরে আমরা চলে গেলাম সিঁড়ি দিয়ে টুইন টাওয়ারের সামনে গিয়ে ওইখানে একটা ফটোশুট করে নিলাম, ফ্যামিলির সবাই একটা স্মৃতি নিয়ে আসলাম। আমরা ফ্যামিলির সবাই যখন একই রকম ড্রেস পরছি, টুইন টাওয়ারের সৌন্দর্যের পাশাপাশি কিন্তু আমাদের ড্রেসের সৌন্দর্য অনেক ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ তৃতীয়বারের মতো মালয়েশিয়া টুইন টাওয়ারের সৌন্দর্য দেখতে পেলাম। আর জানি না কখনো যাওয়া হবে কিনা, যাই হোক সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। পরে ওরা চলে গেছে ডলার এক্সচেঞ্জ করার জন্য, ওইখানে গিয়ে ওরা ডলার এক্সচেঞ্জ করতেছে, আর আমরা মা ছেলে দুজনে মিলে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ফটোশ্যুট করতেছিলাম। পরে আমার ছেলের পছন্দের গাড়ি দেখে সে তো দৌড়ে চলে গেছে। এই যে গাড়িগুলো যাচ্ছে বিএমডাব্লিউ, আমার ছেলে দেখে দৌড়ে চলে গেছে, কারণ তার পছন্দের গাড়ি দেখলে সে দৌড়ে চলে যায় দেখার জন্য। যাই হোক এগুলো দেখে পরে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর এখানে দেখতেছি অনেকগুলো কবুতর একসাথে খাবার খাচ্ছে, এত ভালো লাগতেছে কবুতর দেখে। গাড়ি নিয়ে আমরা হোটেলে আসি, হোটেলে এসে সকালে নাস্তা করে নেই। এই ছিল মালয়েশিয়ার শেষ মুহূর্তে সুন্দর কিছু স্মৃতি। পরবর্তী ভিডিও দেখবেন থাইল্যান্ডের, দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।